আবার রবি ঠাকুরের বিরুদ্ধে আমি তো আর এইসব ছেলেবে বুঝাতে পারি না শোনে রেখো কি বলি তোমাকে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের মুসলমানের শত্রু রবীন্দ্রনাথ ঠাকুর জাতির শত্রু রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু রবীন্দ্রনাথ ঠাকুর সারা ভারত বাংলাদেশ পাকিস্তানের সবার শত্রু রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের সবচেয়ে বড় দালাল যেদিন মুসলমান ইংরেজদের হাতে জেল হাজতে নির্যাতিত সেদিন রবীন্দ্রনাথ ঠাকুর লন্ডনে দিন কাটাই সুখে রবীন্দ্রনাথ ঠাকুর যতবার বলেছে তোমার আকাশ তোমার বাতাস ততবার বলেছে ও কালিমা মা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আপনার ছেলে মেয়ে বলতে পারে আমার ছেলে মেয়ে বলে না আপনি মনে কিছু নিয়েন না আমি আমার ছেলে মেয়েকে গান বলতে দিনি আপনার চলে আপনার ছেলে চলে আপনার জাতির চলে আমার চলে না বেগম রোকিয়া বই পুস্তক খাতা কলম তার বিদ্যা আপনার চলে আমার চলে না বেগম রোকিয়ার নামটা শুনলে আমার গাটা শিবিরে উঠে দিনাজপুরের হিলির লোকজন কিছু মহিলা যাবে হজ করতে কথার কথা তো ট্রেন স্টেশনে পরহেজগার মহিলা গেছে তো দেবর ভাসুরকে বলেছে আমরা তো ঢাকা যাব তো কখন ট্রেন আসবে একটা কাজ করো আমাদের চার পাঁচ জনের গায়ের উপর একটা চাদর দিয়ে দাও আমরা ট্রেন স্টেশনে পর্দায় বসে থাকি এটা বলেছে মহিলারা পরেজগার মানুষ হজ করতে যাবে তো এখন স্টেশন মাস্টার দেখতে দেখছে যে প্ল্যাটফর্মে কি কোথায় আছে একটু দেখি তো এক জায়গাতে দেখছে যে কতগুলো বস্তা মনে হচ্ছে কাপড় দিয়ে ঢাকা আছে তো বেগম রোগকে দেখাচ্ছে ভাবে দেখেন এগুলো টিকিট মাস্টার দেখাচ্ছে লাথি মিলে এগুলো কি এগুলো কিসের বস্তা এগুলো কিসের বস্তা কাকে দেখাচ্ছে বলেন তো পর্দাকে দেখাচ্ছে মহিলাগুলো পর্দা করে আছে সেটা পড়েন আপনি কেন বাসিনী অবরোধবাসিনী বাসিনী বই পড়েন তার উত্তর হলো কেন হব অবরোধ বাসিনী বাসিনী বই পড়ে দেখেন আপনি মুসলিম মহিলাকে কবর দিয়েছে কিভাবে কি বুঝলো আমাদের ছেলে মেয়ে আল্লাহ ভালো জানে বুঝেও বোঝে না ওরা অন্তর আছে বুঝে না বুঝা দরকার দেখো দেখে না ওরা চক্ষু আছে দেখে না দেখা দরকার শোনেও শোনে না ওরা কান আছে শোনে না শোনা দরকার ওলায়কা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শিলের মতো ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম সেএমের সমপর্যায়ের পৃথিবীতে কোনো ইবাদত নেই সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম এবাদত হলো শ্যাম বিচারের মাঠে আল্লাহ তালা সেএমের প্রতিদান নিজে হাতে দিবেন সে প্রতিদান আল্লাহ কাউকে লিখতে বলেন না আমরা জানি হজ একটা বড় ইবাদত যদি কবুল হয় তাহলে সে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় তারপরেও হজ করলে আল্লাহ বলবেন হজের নেকিটা লিখে দাও ইবাদতের জগতে আল্লাহর ভয়ে এক ফোটা চোখের পানি আল্লাহর কাছে এত প্রিয় যে পৃথিবীর কোনো ইবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয় এক ফোটা চোখের পানি এভাবে বলছেন আল্লাহর নবী গাভীর বাঁট বান থেকে হাত দিয়ে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন এইটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব গাভীর ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব এরপরে এই নিকেটে আল্লাহ নিজে হাতে দিবেন না কাকে লিখতে বলবেন লিখতে বলবেন এমন একটা ইবাদত আল্লাহ বলছেন আল্লাহ বলছেন শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব কি দিবেন শ্যাম পালন করে দু চার পাঁচ দশ লে কি পাওয়া যায় না জানা যায় যান এক কেরাত নেকি। মাটি দেওয়া পর্যন্ত থাকেন দুই কেরাত নেকি এক সমান হলো পাহাড়ের সমান পাহাড় হলো আট কিলোমিটার লম্বা চার কিলোমিটার প্রশস্ত নিচে কত আছে কেউ জানে না তো জানা যায় জেলে অনেক নেকি হবে তো সেম পালন করলে কি অনেক নেকি হবে জিনা স্যামের উপর দুই চার পাঁচ নেকি নেই সে বিনিময় হলো জান্নাত সিয়ামের কোনো বিনিময় নয় অন্য ওটা আল্লাহ কাউকে লিখতেও বলবেন না শ্যাম পালন করেছে দশ নেকি লিখে দাও এটা হবে চলেন আপনাকে ধারাবাহিক দেখাই এক খেলে আমার দিকে চেয়ে থাকবেন সময় বেশি লাগবে না এই ছেলে বস দয়া করে কোনো প্রয়োজন আমাকে দেখাবেন না আমি আপনার জন্য এসেছি কষ্ট করে এসেছি যারা সামনে আছেন জায়গা আছে বসে থেকে দেখেন যদি জায়গা না পান দাঁড়িয়ে থেকেও আপনি দেখবেন তবে আপনি বিরক্ত হবেন না এক খেয়ালে চেয়ে থাকবেন আমি আপনার জন্য এসেছি বোনেরা আমার ভদ্রতা বজায় রেখে এক খেয়ালে চেয়ে থাকেন আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল আজকের আলোচনা ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম আল্লা নবী বললেন কেউ যদি একদিন তাকে জাহান নাম থেকে সত্তর বছরের পর দূরে একদিন সিয়াম থাকে তার থেকে জাহান নামকে একশো বছরের পর দূরে সরিয়ে দেবেন আল্লাহ নবী আবার বললেন কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে তার আর জাহান নামের হবে পাঁচশো বছরের ব্যবধান তার মানে লোকটা জাহান নাম থেকে সরে গেল পাঁচশো বছরের পথ এক সত্তর বছর দুই একশো বছর তিন পাঁচশো বছর বিষয়টা হলো জাহান নাম সরে যাওয়া তো ফলাফলে নেকি হলো না জান্নাত হলো জান্নাত হলো ফলাফলে ও জাহান নাম থেকে সরে গেল তো একদিন সেম থেকে ও নেকি পেল না জাহান্নাম নাম থেকে সরে গেল জাহান নাম থেকে সরে গেল দুই চার পাঁচশো নেকি হয়নি আবার চলেন দেখি আবু হরারা তালা আনহু বলেন রাসুল সাল্লাম বলেছেন না সেম ও জন্য সেম হলো ঢাল বাঁচার জন্য বিপদ থেকে বাঁচার জন্য ঢাল ও হাসিনুল মিনার নারে সেম হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য দুর্গ শ্যাম হলো জাহান্নাম নাম থেকে বাঁচার জন্য আশ্রয় স্থল দুর্গ নিরাপদ স্থান তো নাম থেকে বাঁচার জন্য কি হলো দুর্গ হলো আশ্রয় স্থল হলো বাঁচার স্থান হলো তো নেকি হলো না জাহান্নাম নাম থেকে বাঁচার পথ হলো জাহান্নাম নাম থেকে বাঁচার পথ হলো নেকি নয় চলে ইবাদতের জগতে শ্যাম ভিন্ন ধরনের ইবাদত আল্লাহ বলছেন যে যখন মানুষ জান্নাতে যাবে তখন আটটা দরজা থাকবে জান্নাতে একটা দরজা সালাত আদায় করে সিয়ামের হজের দরজাতে ঢুকতে পাবে হজ করে দানের দরজাতে ঢুকতে পাবে কোন এ দিয়ে এই দরজাতে ঢোকা যাবে না শ্যাম ছাড়া বুঝাতে পারিনি শ্যাম ছাড়া এই দরজাতে ঢোকার কোনো সুযোগ নেই আর এই দরজা নাম হলো রায়ান পানি পান করে তৃপ্তি লাভ করা আল্লাহ কথা চলে বলেন আমি একদিন বললাম আল্লাহর নবী আপনি একটা আমলের কথা বলেন তো যেটা করলে আমি জান্নাতে চলে যাব তখন আল্লাহর বলছেন ওমামা ইসলাম তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শ্যামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই এক দুই ওমাম তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শিয়ামের মতো কোনো ইবাদত নেই এবার আমার হাতের দিকে দেখেন এটা হলো শ্যাম এটা হলো হজ কে যদি বলে হজ শিয়ামের সমপর্যায়ের ইবাদত ভুল হবে এটা হলো সলাপ ভিন্ন ধরনের ইবাদত তলাত মতো তাহলে ভুল হবে আল্লাহ নবী বলেছেন সে মতো কোনো এবাদত পৃথিবীতে নেই সে এমের সমপর্যায়ের এবাদত পৃথিবীতে নেই এটার নাম হলো সি এম চলে রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন যে সি এবং কোরআন বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবেন চারটা জিনিস আপনার পক্ষে কথা বলবে খেয়াল করবেন এক দুই তিন যদি টাকা বৈধ হয় তাহলে এখনো মানুষ বলে আমার চাকরি করা টাকা দিয়ে আমি হজ করতে যাব না আমার বাপের কিছু জমি ভাগে পেয়েছি সেটা বিক্রি করে যাবো তার মানে তার বাপের জমির উপরে তার আস্থা বেশি যে আমার বাপেরটা বৈধ বেশি আমি মনে করি হিসাব ঠিক আছে ওই হিসাব ভালো আছে ভাই চেয়ারম্যান সাহেব ওই হিসাব ভালো আছে ভাই যান না হিসাব ঠিক আছে শুনে আমি যে পয়সা ইনকাম করেছি এতে হজ হবে কি না তো এমন একটা পয়সাতে হজ করি যেটার উপরে আমার বিশ্বাস আছে তো বাপের জন্য যেগুলো ভাগে পেয়েছে সেগুলোর তার কি আছে বিশ্বাস আছে তার বাপ তার দাদা থেকে পত্রিক সূত্রে পেয়েছে তার একটা আস্থা আছে এবং এই হিসাবটা ঠিক আছে যদি খোঁজ কবুল হয় তাহলে কালো পথর বিচার মাথা আপনার পক্ষে কথা বলবে চার আঙ্গুল যে আঙ্গুলে তাসবি গণনা করছেন ভুলেও কোনোদিন ভাই জান তাসবি দিয়ে তাসবি গণনা করবেন না তাসবি দানা দিয়ে হাজার দানা হোক আর যায় দানা হোক বরং তাসবি দানা তাসবি গণনা করলে আরেকটা বিপদ আছে দেখবেন যারা তাসবি দানা গণনা করে দেখবেন মাঝে মধ্যে খালি করে পরে উঠাই তার মানে এটা যে রোগ লোক দেখানো হয়ে গেল যে আর হাতে নিলেই চাইবে দেখানো হাতে নিলেই এটা গতি স্বাভাবিক সাহেব যেভাবে আপনি বললেন জাহান্নামে চলেই গেছে আমি তো একটু কম করে বললাম আল্লাহ নবী তার চেয়ে বেশি করে বলেছেন কিভাবে আল্লাহ নবী বলেছেন যে মালানা সাহেবকে দিয়ে জাহান উদ্বোধন করা হবে শহীদকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে দান দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে আল্লাহ রসুল বলেছেন মওলানায় সবচেয়ে দামি মানুষ বলেছেন যে ওরা হচ্ছে নবীদের উত্তরাধিকারী আলেমেরা কে নবীদের উত্তরাধিকারী তাহলে এরা তো অনেক উপরের মানুষ তা আবার যে বলছেন যে জাহান্নাম উদ্বোধন হবে হুজুর দিয়ে কঠিন হয়ে গেল না এই যে কথা এখন বলছে এটা বোখারি মুসলিমের হাদিস তার মানে আলেমের কাজ যখন হবে এবাদত যখন হবে কথা যখন হবে বক্তব্য যখন হবে লোক দেখানো মানুষ জমা করা বাস খাওয়ার দাপট আর ওই কি বইটার কি ভেজান যে আগে বলে দেয় খাওয়ার লাগবে খাওয়ার লাগবে অগ্রিম এত টাকা লাগবে বিদ এত টাকা লাগবে যখন সব যখন লোক দেখানো হয়ে যাবে তখন উদ্বোধন হবে জাহান্নাম নাম হুজুর দিয়ে দুই টাকা দিয়েছে দিয়ে বলছে যে আমি পাঁচ হাজার একটু বলে দাও না বলে দাও যে চেয়ারম্যান সাহেব পাঁচ হাজার টাকা এই ছিল বলো না বলো এখন এর বিনিময় কি জাহান্নাম একে দিয়ে উদ্বোধন হবে হাদিস বোখারি মুসলিম শহীদ আর যেগুলোকে ছেলেরা শহীদ বলছে এটা নয় যাদেরকে সাহাবি মনে করছেন শহীদ তখন আল্লা নবী বলছেন তো জেহাদ করেছে দেখানোর জন্য ওটা গেছে ওকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে তাহলে লোক দেখানো বিষয়টি কৌতুক কঠিন যারা এসব বড় বড় কাজ করছে তারা খুব রিক্সের উপরে আছে কোটি টাকা দিয়েছে মাদ্রাসায় কিন্তু মনটা চাচ্ছে যে আরো পাঁচজন জানুক বুঝতে পারেননি কথা তা এখন এভাবে আল্লাহর নবী বললেন তো আমারটা তো ঘাটতি আছে এটাই তো কঠিন আমি বললাম যে জাহান চলেই চলে গেছে তো ঢুকেনি কেন মরে নিয়ে জন্য আর আল্লাহ রসুল বলছেন যে ওদের উদ্বোধন হবে সমানিত তিনি ভাই বলল চারটা জিনিস বিচারের মাঠে কথা বলবে এক আঙ্গুল ভুলে কোনোদিন তাসবি দানা দিয়ে তাসবি গণনা করবেন না আঙ্গুলে করবেন আব্দুল রাজাক সাহেব থামেন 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 একটা কথা দেখেন আপনাকে তো ভালোবাসি কথা ভালো লাগে কিন্তু আমি আঙ্গুলে তাসবি গণনা করলে ভুল হয় ভাই যান আর তাসবি তাসবি গণনা করলে ভুল হয় না এক বারো যদি ঠিক না হয় তবু নাকি পাবেন এখন থেকে মরা পর্যন্ত যদি আপনার একবারও ঠিক না হয় সববারই হয় যখন মিশরে আব্দুর রহিম ফিলিস্তিনি গাজাবাসীদের ত্রাণ দিবে তা আমাকে নিয়ে গেছে তো এখন আমি ত্রাণ বিতরণ করেছি বাক্স করে করা আছে তা আমি দিচ্ছি অনেক মহিলা পুরুষ এসেছে প্রায় সবাই মাস্টার ডিগ্রি পাস কেউ গেঞ্জি গায়ে আছে কেউ গোরকা পরে আছে মহিলা পুরুষ সব রকমই আছে তো আমি যখন দেওয়া শুরু করলাম তো খালি বাম হাতে নিচ্ছে খালি বাম হাতে নিচ্ছে তো বন্ধ করলাম দিয়ে বক্তব্য দিলাম খালি ডান হার বাম ডান হাত আর বাম হাত ডান হাত খাওয়ার জন্য ভালো কাজের জন্য আর বাম হাত পেশাব পায়খানার জন্য তো যখন আমি বললাম তখন আমার মনে হলো যে আমার চেয়ে ওরাই বেশি বুঝেছে কেন গাজাবাসী ফিলিস্তিনদের বা আরবি ভাষা হলো ওরাই হলো মূল আরবি সব নবীর জায়গা ওখানে সব নবীর কবর ওখানে ফিলিস্তিনেরা হচ্ছে